মেয়েরা রাতে চুল ছেড়ে ঘুমালে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। অনেক নারীরাই আছে চুল ছেড়ে দিয়ে তারপরে ঘুমিয়ে থাকে অথবা রাস্তায় চলাফেরা করতে থাকে। মনে রাখবেন, নারীদের চুল হচ্ছে সতর, নারীরা অবশ্যই চুলগুলোকে ঢেকে রাখবে। এমনকি নামাজের সময়ও নারীরা চুল ঢেকে রাখবে। নামাজের সময় যদি কারো চুল বের হয়ে যায় তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, ওই নামাজ আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না। এজন্য চুল হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে নারীদের সৌন্দর্য প্রকাশ করে। কিন্তু ম্যাক্সিমাম নারীরা এই চুলগুলো নিয়ে বাহিরে ঘোরাফেরা করে, পরপুরুষকে দেখায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যদি কোনো নারীর একটা চুল পরপুরুষ দেখে, কিয়ামতের ময়দানে ওই একটা চুল সত্তরটা সাপ হবে। এক একটা সাপের মাথা হবে উটের মাথার মতো, সাপ লম্বা হবে বড়ই সুপারি গাছের মতো, আর মোটা হবে তাল গাছের মতো। এই বিশাল বড় সাপটা একটা চুলের পরিবর্তে সত্তরটা সাপ হয়ে তাকে কামড়াতে থাকবে। এবার চিন্তা করে দেখেন, যারা পরপুরুষকে চুল দেখিয়ে বেড়ায় তাদের কতগুলো মাথায় সাপ হবে আর তাদেরকে কামড়াতে থাকবে। এজন্য অবশ্যই কোনো নারী তার চুলগুলো পরপুরুষকে দেখাবে না। এবং বিশেষ করে আমরা অনেক সময় চুল ছেড়ে দিয়ে আমরা ছাদে যাই, বাড়ির আঙ্গিনায় যাই, উঠানে থাকি, বিভিন্ন জায়গায় আমরা ঘরের ভিতরে থাকি, চুল ছেড়ে দিয়ে থাকি। মনে রাখবেন, এই সময় অনেক জিনের বদ আসর আপনার উপরে লেগে যেতে পারে। মেয়েদেরকে জিনে কিন্তু বেশি ধরে, যার কারণে তারা চুল খোলা রেখে টয়লেটে চলে যায়। অবশ্যই খালি মাথায় টয়লেটে যাবেন না, অবশ্যই মাথায় ওড়না ব্যবহার করে তারপরে মহিলাদেরকে যাওয়া দরকার, এবং পুরুষদেরকেও মাথায় কিছু দিয়ে তারপরে টয়লেটে যাওয়া দরকার, দোয়া পরে যাওয়া দরকার। কেননা যারা টয়লেটে যায় দোয়া না পড়ে, তাদের শয়তান তাদের এই লজ্জাস্থান থেকে হাসি ঠাট্টা করে এবং মেয়েদের প্রতি ছেলে জিনরা আসক্ত হয় এবং ছেলেদের প্রতি মেয়ে জিনরা আসক্ত হয়ে পড়ে, যার কারণে তাদের উপরে বদনজর দেয়, বদ আসর পড়ে এবং জটিল ও কঠিন রোগে তারা আক্রান্ত হয়ে যায়। এজন্য অবশ্যই মাথা খোলা রেখে টয়লেটে যাবে না। অনেক নারীরা আছে ঘরের ভিতরে খোলামেলা থাকে এবং আজান যখন দেয় তখনও দেখা যাচ্ছে ছাদের ভিতরে অথবা বাসার বারান্দায় চুল খোলা রেখেই সেখানে তারা চলাফেরা করতেছে। মনে রাখবেন, আজানের সময় কিন্তু শয়তান পালাতে থাকে। আজানের আওয়াজ যতদূর যায় শয়তান দৌড়াতে থাকে, পালাতে থাকে। এই সময় যদি কোনো মেয়ে লোককে সে দেখে তখন ওই মেয়ের উপরে মেয়ে লোকের উপরে ভর করে। চুল খোলা রেখে যারা চলে তাদের উপরে ভর করে বসে। এই জন্য অবশ্যই এই চুল খোলা রেখে যাওয়া যাবে না এবং ঘরের ভিতরে চুল খোলা রেখে ঘুমালে এই বড় ধরনের সমস্যা হচ্ছে জিনের বদনজর। আমরা কিন্তু অনেকে জানি না যে ঘরের ভিতরে জিন আছে, এটা আমরা কিন্তু অনেকে জানি না। জিনদেরকে যদি আমরা দেখতে পারতাম তাহলে আমরা থুতু নিক্ষেপ করার জায়গা পেতাম না, এত পরিমাণ জিন। এই জিনরা বালেগ হয় পাঁচশো বছর পরে। চিন্তা করেন, বালেগ যদি হয় পাঁচশো বছর পর, তাহলে এরা বাঁচে কতদিন? এবং এদেরকে আল্লাহ তাআলা কি অদৃশ্য শক্তি দিয়েছেন। আপনি ঘরে খোলামেলাভাবে চুল রেখেই ঘুমিয়েছেন, এই জিন যাতে আপনার উপরে বদনজর দিবে, আপনাকে আকৃষ্ট করতে চাইবে, দূর থেকে আপনাকে অ্যাট্রাকশন দিবে। এজন্য চুলটাকে সবসময় একটু বেঁধে রাখার চেষ্টা করা। যদি চুল ভিজা থাকে তাহলে সেটা শুকাবে, তারপরে সে সেটাকে বেঁধে রাখবে, সবসময় আড়ালে রাখার চেষ্টা করবে, তাহলে সে বদনজর থেকে বাঁচতে পারবে, জিনের আসর থেকে বাঁচতে পারবে এবং খারাপ ধরনের কুনজর কিছু মানুষ দিয়ে থাকে সেগুলো থেকে বাঁচতে পারবে, গুনাহ থেকে বাঁচতে পারবে। এজন্য প্রতিটি নারীর উচিত চুল খোলা রেখে ঘুমাবে না, চুলটাকে বেঁধে তারপরে ঘুমাবে, তাহলেই সে সুস্থ থাকতে পারবে।